এরা মুনাফেক। এরা কি? মুনাফেক। কেন? চরমোনাই হুজুর এতদিন বলে আসলো জামাত ইসলাম এটা ইসলামী দল না,
সেই দলের সঙ্গে হাত মিলাই বলতেছে দুইজনের ভোটের ব্যবসায় এক। আজ যখন জামাত আর চরমোনাই দুইজন যখন মিল হয়ে গেছে, কিছু শয়তানদের গাত্রদাহ শুরু হয়েছে।
সারা জীবন বলতো হুজুরি হুজুরি মিল নেই। কি আমাদের সমাজে কিছু লোক বলতো না যে এরা রাজনীতি করবে কি করে, হুজুরি হুজুরি মিল নেই, এ হুজুর ওর হুজুরের বিরুদ্ধে ফতোয়া দেয়, ও হুজুর ও হুজুরের বিরুদ্ধে ফতোয়া দেয়।
এখন হুজুররা মিলে গেছে, এখন কি ফতোয়া দেওয়া দুলাভাই?
এখন কি ফতোয়া দিয়েছে শুনেছেন? এরা মুনাফেক। এরা কি? মুনাফেক। কেন? চরমোনাই হুজুর এতদিন বলে আসলো জামাত ইসলাম এটা ইসলামী দল না,
সেই দলের সঙ্গে হাত মিলাই বলতেছে দুইজনের ভোটের ব্যবসায় এক। তারপরে হেফাজতের হুজুররা জামাতের সঙ্গে, বিশ্বাস করো সিরাজগঞ্জের লোকেরা, গোটা দেশের শুধুমাত্র শয়তানপন্থী টুপিওয়ালা ছাড়া প্রকৃত যারা টুপিওয়ালা সব টুপিওয়ালা কোরআনের ছায়া তলে এক।
এবার যদি দিন কায়েম না হয়, এবার যদি ইসলাম প্রতিষ্ঠিত না হয়, আরো 100 বছর মার খাওয়া লাগবে, আরো 100 বছর মার খাওয়া লাগবে। সুতরাং এবার যতই কষ্ট হোক, কাঙ্ক্ষিত জায়গায় কোরআনকে আমরা নিয়ে যেয়েই ছাড়বো। ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। তাহলে আপনি কোরআন জাতীয় সংসদে পেশ করবেন না?